M T fifteen version টুতে একটা সমস্যা, সেটা হচ্ছে ব্যাটারি বসে যায়। তো ব্যাটারি আসলে কেন বসে যায়? রেখে দিলে ব্যাটারি অটোমেটিক চার্জ কমে যায়। ব্যাটারি কেন বসে যায়, ব্যাটারি চার্জ কেন শেষ হয়ে যায়, সেটা আপনাদেরকে একটু দেখাই। কে এই ব্যাটারি কিলার? এই যে এই জিনিসটা হচ্ছে সেই ব্যাটারি কিলার। এই যে এই ডিভাইসটা, জাস্ট আপনার যদি এই সমস্যা হয়, ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়, ব্যাটারি বসে যায়, তাহলে জাস্ট আপনি এই কেবলটা খুলে রাখবেন। এটা খুলতে পারতেছি না কেন, এই যে জাস্ট আপনি এটা খুলে রেখে দিবেন। এটা হচ্ছে জাস্ট ওয়াই কানেক্ট, এটা ছাড়াও আপনার গাড়ি চলবে। এটা হচ্ছে Y connected device, Bluetooth device. এই ডিভাইসটি আপনার গাড়ি যখন অফ থাকে তখন এই ডিভাইসটি চালু থাকে, যার কারণে আপনার ব্যাটারি চার্জ অটোমেটিক কমতে থাকে। আশা করি ব্যাটারি চার্জ অটোমেটিক যাওয়ার সমস্যার সমাধানটা পেয়ে যাবেন এটা খুলে রাখার পর।